ঝিনাইদহের মহেশপুরে পাওনা টাকা পরিশোধের কথা বলে মোস্তাক হোসেন নামে এক ইটভাটার লেবার সর্দারকে ডেকে নিয়ে গিয়ে গলা কেটে হত্যার চেষ্টার অভিযোগ উঠেছে। বুধবার রাত সাড়ে সাতটার দিকে উপজেলার খালিশপুরের পুরন্দপুর গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। স্থানীয়রা রাস্তার পাশে কলাবাগান থেকে গুরুতর আহত অবস্থায় মোস্তাককে উদ্ধার করে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। আহত মোস্তাক হোসেন মহেশপুর পৌর এলাকার পাতিবিলা গ্রামের আবুল হোসেনের ছেলে। এ ঘটনার পর বৃহস্পতিবার সকালের দিকে গলা কেটে হত্যার চেষ্টাকারী অভিযোগ বাবুলকে পুলিশ আটক করে। বাবুল উপজেলার ফতেপুর ইউপির কানাইডাঙ্গা গ্রামের খালেকের ছেলে। মহেশপুর থানা পুলিশ ও অভিযোগের এজাহারের সূত্রে জানা যায়, মোস্তাক হোসেন ও বাবুল দুজনেই ইটভাটার লেবার সর্দার। ইটভাটায় লেবার দেওয়ার নাম করে মোস্তাকের কাছ থেকে প্রায় সাড়ে চার লাখ টাকা নেয় বাবুল, কিন্তু লেবার না দিয়ে তালবাহানা শুরু করে সে। পরে ঘটনার দিন বিকেলে টাকা ফেরত ও কিছু লেবার দেওয়ার কথা বলে মোস্তাককে মারুবদাও গ্রামে ডেকে নিয়ে যায়। সেখানে লেবারদের সাথে কথা বলে সন্ধ্যায় একই মোটরসাইকেলে ফেরার পথে মোস্তাক বাবুলকে বাকি টাকা দেওয়ার জন্য চাপ দেয়। মোটরসাইকেলের পিছনে বসে থাকা বাবুল পূর্ব পরিকল্পিতভাবে রূপদার পুরন্দপুর মাঠে পৌঁছালে পেছন থেকে চাকু দিয়ে গলায় কোচ মারলে মোটরসাইকেল থেকে দুজনেই ছিটকে পড়ে। উঠে আবারও বাবুল মোস্তাকের ঘাড়ে চাকু মারে ও ধস্তাধস্তির এক পর্যায়ে পথচারীদের উপস্থিতি টের পেয়ে বাবুল পালিয়ে যায়। এ বিষয়ে মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নজরুল ইসলাম জানান, এ ঘটনায় অভিযুক্ত আসামি বাবুলকে গ্রেপ্তার করা হয়েছে এবং মামলা প্রক্রিয়াধীন রয়েছে।